মালদা মেডিকেল কলেজ হাসপাতালে দ্রুত চিকিৎসা পরিষেবা প্রদানের উদ্দেশ্যে চালু হলো আরও একটি এমার্জেন্সি বিভাগ। নতুন এমার্জেন্সি বিভাগ বুধবার আনুষ্ঠানিকভাবে চালু হলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার ভবনে। নতুন সার্জিক্যাল এমার্জেন্সি বিভাগ বুধবার ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী। এছাড়াও উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থ প্রতিম মুখোপাধ্যায়, সরকারি অধ্যক্ষ তথা হাসপাতাল সুপার প্রসেনজিৎ বর সহ অন্যান্যরা।
আজকে এখানে আমাদের ট্রমা বিল্ডিংয়ে সার্জিক্যাল ইমার্জেন্সি যেটা আমরা উদ্বোধন করলাম, এখানে শুরু করলাম শুরু করলাম আমাদের ইমার্জেন্সি সার্ভিস যেটা একসাথে হতো, মেডি সব কটা পেশেন্ট এক জায়গায় যেত, তাদের এখানে আসতে অসুবিধা হচ্ছিলো বলে আমরা এই সুবিধার্থে এই ট্রমা বিল্ডিংয়ের মধ্যে গ্রাউন্ড ফ্লোর আমরা এখানে সার্জিক্যাল ইমার্জেন্সি, অর্থাৎ সার্জিক্যাল রিলেটেড যেরকম রুগীগুলো আসবেন তারা এখানে চিকিৎসা পাবেন, প্রাথমিক চিকিৎসা পাবেন এবং অ্যাডমিশন হলে এখান থেকে সরাসরি ওয়ার্ডে অ্যাডমিশন হয়ে যাবে। অর্থাৎ তাদের ওখান থেকে রুগী আনা এবং আবার নিয়ে যাওয়ার যে অসুবিধাটা সেটা ওভারকাম করার জন্য আমরা এটা করা হলো।